সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার 1 হাদিস নাম্বার 1451 এর মধ্যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নবীজি ইরশাদ করেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা। রাসূলুল্লাহ বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা, যখন শাবান মাসের এই যে মাসটা চলছে না, এটাকে কোন মাস বলা হয় আরবিকে? শাবান মাস। এরপরে কোন মাস? রমজান। তারপরে আর বলতে পারছেন জি, শাবান মাস। তারপরে মানে আটকে যাচ্ছে। ইংরেজি কোন মাস চলছে এটা? এরপরে এরপর তারপর তারপর এখন সবাই তো বেকার বলছে। January, February, March, April, May, June, জুলাইটা মুখস্থ আছে, কিন্তু আমাদেরকে যেটা মুখস্থ করা খুব জরুরি, আমি বলছি না যে জানুয়ারি আপনি ফেব্রুয়ারি মুখস্থ করে ভুল করেছেন, এটাও আপনার দরকার পৃথিবী থাকার জন্য। কিন্তু একজন মুসলমান যেটা সব থেকে মুসলমানের জন্য জরুরি সেটা হলো আপনার আরবিক মাসগুলো জানা। কারণ আরবিক মাসগুলো যদি না জানেন, মুহররম কখন পালন করবেন আপনি বলতেই পারবেন না। মুসলমান, এক হাজী সাহেব হজ করতে গেছে, হজ করে এসে তারাবি নামাজ পড়ছে 8 রাকাত। কত রাকাত? 8 রাকাত। আপনারা কত রাকাত পড়েন? 20 রাকাত। এক হাজী সাহেব হজ করে এসে 8 রাকাত তারাবি পড়ছে, তো মৌলভী সাহেব বলছে, হাজী সাহেব গত বছর 20 রাকাত তারাবি পড়লেন, এই বছর 8 রাকাত কেন? তোমরা কি জানো ইসলাম যেখান থেকে প্রচার হয়েছে মক্কা শরীফ, ওই মক্কা শরীফে আমি হজ করে এসেছি, মক্কা শরীফে হজ করে আসলাম, তওয়াফ করলাম, হজ করলাম, ওখানে গিয়ে আমি স্বচক্ষে দেখেছি ওখানে তারাবি 8 রাকাত হচ্ছে। কত রাকাত? মক্কাতে যদি 8 রাকাত হয় তাহলে এখানে 8 রাকাত কেন হবে না? তোদের কথা মানবো না। এরকম হাজি আছে কি নাই? আছে কি নাই? এবার হাজি সাহেবকে জিজ্ঞেস করো যে হজ কোন মাসে করতে গিয়েছিল? হানা বলুন না, হজ কোন মাসে করতে যাচ্ছি? হ্যাঁ, মুখস্থ নাই, গোড় বড় হবে। হজ কোন মাসে করতে যেতে হয়? জিলহজ মাসে। জিলহজ মাসে হজ করতে গেল, আর হজ করতে গিয়ে দেখছে ও 8 রাকাত তারাবি। তারাবি কোন মাসে পড়া হয়? জোরে বলুন না। রমজান আর জিলহজ কি এক না আলাদা আলাদা? হ্যাঁ, রমজানের 2 মাস পরে আপনার তারপরে জিলহজ মাস আসবে। মুসলমান আপনাকে বলতে চাই, তাহলে ওই হাজী সাহেব ওই জিলহজ মাসে গিয়ে বলছে তারাবি 8 রাকাত দেখে আসলাম।
বলেন তো? এর যদি মাসগুলো জানা থাকতো, যদি এর যদি ব্রেনের তার ঠিক থাকতো, তাহলে এ এসে বলতো যে ওখানে গিয়ে ৮ রাকাত তারাবি দেখে আসলাম, বলতো ভাই? না না মুসলমান, ৮ রাকাত তারাবি নয়। আপনাকে গ্যারেন্টি সহকারে বলতে পারি, মক্কা শরীফে আপনার হারাম শরীফে আজও পর্যন্ত ২০ রাকাতই তারাবি হয়। রাসূলের যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত ২০ রাকাত তারাবি। আর নবীজির আপনার মদিনা শরীফে ভাই, আপনার নবীজির মসজিদে, মসজিদে নববীতেও নবীজির জামানা থেকে নিয়ে এখন পর্যন্ত ২০ রাকাত তারাবি হচ্ছে। কত রাকাত তারাবি? ২০ রাকাত তারাবি হচ্ছে। ২০ রাকাত তারাবিকে বাদ দিবেন না বাপ। কে ৮ রাকাত পড়ছে, কে ২ রাকাত পড়ছে, ওটা আমাদের দেখার নাই, কিন্তু আপনি ২০ রাকাত তারাবি বাদ দিতে পারবেন না। কারণ ২০ রাকাত তারাবি পড়া এটা আমার নবীর সুন্নত। ২০ রাকাত তারাবি সাহাবীদের সুন্নত, ২০ রাকাত তারাবি তাবেঈনদের সুন্নত। ২০ রাকাত তারাবির উপর সাহাবী এবং তাবেঈনদের ইজমা হয়ে গেছে। ২০ রাকাত তারাবি মুহাদ্দিসগণদের সুন্নত, মুফাসসিরগণদের সুন্নত, আউলিয়া ইকরামের সুন্নত। বড় পীর আব্দুল কাদের জিলানী পড়েছেন ২০ রাকাত তারাবি, খাজা গরিব নওয়াজ পড়েছেন ২০ রাকাত তারাবি, দাতা বাবা পড়েছেন ২০ রাকাত তারাবি, নিজামুদ্দিন আউলিয়া পড়েছেন ২০ রাকাত তারাবি। যতগুলো সালফে সালেহিন গুজরে গেছেন সবাই পড়েছেন কত রাকাত? ২০ রাকাত। এই জন্য আহলে সুন্নাতুল জামাতের অনুসারী হানাফি, শাফি, মালিকি, হাম্বালি এই চারটা মাযহাবের অনুসারী। যেখানে আপনি যদি কেরালাতে যান, কেরালা কাজ করতে যান এই দিকটা, ওই কেরালাতে কিন্তু শাফি মাযহাবের কিছু লোক আছে, ওরাও কিন্তু ২০ রাকাত তারাবি পড়ে, ৮ রাকাত পড়ে না। মুসলমান তাই ৮ রাকাত নয় ২০ রাকাত তারাবি পড়বেন। এটাই হলো সুন্নাহ, এটাই হলো সঠিক, এটারই উপর সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে, এটাই অনুসরণ করা আপনার জন্য জরুরি আছে। মুসলমান, আমার ওই সহিহ নামাজ বইয়ে আমি তারাবির আপনার ২০ রাকাত তারাবির উপর একটা গোটা চ্যাপ্টার বেঁধে প্রায় ২০-এর অধিক দলিল দিয়েছি। ২০ রাকাত তারাবিটাই সঠিক, ২০ রাকাত তারাবিটাই আপনার বাস্তবায়ন করতে হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বলেন আমিন। একবার দরুদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা।